Units heading up to the code 3 chase. Suspect was last reported southbound on Highway 99.
I'm going to try to get in front of this guy and slow him down. Sierra 16, 1023 with the pursuit. Piled into a rig, stand by.
আজ আমরা আমাদের শহর থেকে বিশেষ সংবাদ সম্প্রচার করছি। এমবার নামে একটি রহস্যজনক প্রাণীর সংবাদ যা সম্প্রতি দেখা গেছে সারা শহরে ছড়িয়ে পড়েছে। এটা আসলে কি তা নিয়ে কৌতূহল তৈরি হয়েছে। চলুন একসাথে খুঁজে বের করি।
আমি শুনেছি এটা বজ্রপাতের মতো দ্রুত, কেউ এটাকে কাছ থেকে দেখার সুযোগ পায়নি।
আমার বন্ধু দাবি করেছে যে সে পার্কে এই প্রাণীটি দেখেছে। সে বলে এটা ক্যাম্পফায়ারের মতো জ্বলে। আমরা নাগরিকদের মনোভাবেও সতর্ক থাকতে বলছি।
এটা একটা মজাদার প্রাণী।
হ্যাঁ, এটা খুবই মনোমুগ্ধকর।
যদি কেউ ওই অদ্ভুত প্রাণীর অস্তিত্ব প্রমাণ করতে পারে, আমরা তাহলে একটি উল্লেখযোগ্য পুরস্কার দিতে প্রস্তুত।
একটি পুরস্কার বাবা!
শুনেছি অ্যাঞ্জেলিনা, শান্ত হও।
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। শহর সরকারের প্রতিনিধিরা যে কেউ অর্থাৎ পুরস্কার দিতে ইচ্ছুক যারা সেই অস্বাভাবিক প্রাণীর ছবি বা ভিডিও সরবরাহ করতে পারবে, সত্যিকারের নায়ক হওয়ার সুযোগ মিস করবেন না। যদি দুর্ঘটনাবশত আপনাদের এই প্রাণীর সাথে দেখা হয়, আপনারা ফোন দিয়ে রেকর্ড করা শুরু করতে ভুলবেন না এবং তারপর আমাদের সাথে
মনে হয় আমরা সত্যি কিছু ফিল্ম করার চেষ্টা করতে পারি। হ্যাঁ
হ্যাঁ, তাহলে চলো বাবা,
ফিল্ম করার বিষয় শেয়ার করুন।
ঠিক আছে, এটা আমাদের ড্রোনটি দিয়ে পরীক্ষা করব আমরা।
চলো যাই।
ঠিক আছে বন্ধুরা, আমরা আমাদের প্রথম স্পটে এসেছি। আমরা এখন ড্রোন দিয়ে উড়াবো। বাতাস যত শক্তিশালী হোক, আমি আশা করি এটি উড়তে সক্ষম হবে।
হ্যাঁ
চমৎকার, এটা আকাশে। চলো এখন তথাকথিত এম্বারকে খুঁজি। ঠিক আছে, সামনে দেখে নেওয়া যাক। সে এই রাস্তায় কোথাও লুকিয়ে থাকতে পারে হয়তো। আমরা এগিয়ে সামনে যাব এবং খোঁজার চেষ্টা করব। যদি তুমি কিছু দেখো অ্যাঞ্জেলিনা, আমাকে সাথে সাথে বলবে।
হ্যাঁ।
সে এখানে কোথাও নেই। একটি গাড়ি ধাক্কা মারলো, মনে হচ্ছে সে রেল লাইনে কোথাও দৌড়াচ্ছে।
বাহ, ওটা কি এমবার?
অপেক্ষা করো, মাঠে কেউ একজন আছে। চলো কাছ থেকে একে দেখে নেওয়া যাক।
এটা কি?
আমি জুম ইন করছি। এটা একটা ভয়ঙ্কর কাকতারুয়া। এটা একটা কাকতারুয়া। এম্বার জ্বলছে। ও যাই হোক, সে সেতুর নিচে থাকতে পারে। সে দ্রুত চলে, কমপক্ষে খবরে যা দেখেছি তাতে। সেখানে নেই বন্ধুরা। আমার মনে হয় আমার অবস্থান পরিবর্তন করা উচিত। শোনা গিয়েছিল তার প্রথম স্থানে থাকার কথা, কিন্তু আমি এখন তাকে কোথাও দেখতে পাচ্ছি না। মোট 3টি স্থান আছে, তাই আমরা অবশ্যই তাকে শীঘ্রই খুঁজে পাবো বন্ধুরা। বন্ধুরা, এটা দ্বিতীয় অবস্থান। এম্বার এখানে থাকা উচিত। এখানে শুধু একটি বাড়ি এবং তার আশেপাশে কিছু গাছপালা, একটা নদী ও বেড়া। আকর্ষণীয় কিছুই নেই এখানে, কিছু দৃশ্যমান নয় এখানে।
এই জায়গাটা এত সুন্দর।
মন্ত্রমুগ্ধকর, কিন্তু এটা আমাদের দরকারই নয়। আমাদের এম্বারকে খুঁজে বের করতে হবে। আমি তার ভিডিও রেকর্ড করবো এবং কিছু ফটো তুলবো এবং অবশ্যই পুরস্কার পাবো।
ইয়ে,
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেল অ্যাংলিকোসিক্স চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা আবার অবস্থান বদলালাম, একটু সামনে উড়ে যাই। এম্বার, দয়া করে দেখা দাও, আমি সত্যি তোমাকে দেখতে চাচ্ছি।
এটা ইন্টারেস্টিং না বাবা? ওটা একটা পরিত্যক্ত দুর্গ।
এটা খুব আকর্ষণীয়।
ওয়াও,
দাঁড়াও, আমি কিছু আগুন দেখেছি।
ওখানে উড়ে যাও,
সে ভেতরে ভেতরে কেউ হয়তো বা আছে। চলো।
ভিতরে যাও।
দাঁড়াও, আমি ভুল দিকে ঘুরেছি। আমি এখন এই ড্রোনটির সাথে অভ্যস্ত হতে পারিনি। দাঁড়াও, একটু অপেক্ষা করো। না, আমি কি কিছু কল্পনা করেছি?
সে কোথায়?
তুমি কি কিছু দেখেছো?
আমি জানি না আসলে।
আমি সম্ভবত নিজে থেকেই ভেবেছি। সবাই কমেন্টে লিখো কি ছিল, কিছু নাকি ছিল না।
হ্যাঁ, আসো এখানে।
দেখো ভিতরে কি আছে, আমাকে দিয়ে ঘুরতে হবে।
ওয়াও,
কি সুন্দর, কিন্তু কেউ তো এখানে নেই।
আমি বুঝতে পারছি না ওটা কি ছিল।
এটা পরবর্তী লোকেশন বন্ধুরা, চলো দুর্গের দিকে উড়ে যাই। ওখানে একটা অসাধারণ দুর্গ আছে, সম্ভবত সে ওই এলাকায় কোথাও থাকে।
ওয়াও,
এমবার, কোথায় তোমার আগুনটি? কোথায়? এখনই হাজির হও আমাদের সামনে।
দুর্গের পেছনে যাও, সম্ভবত সে সেখানে লুকিয়ে আছে, থাকতেও পারে।
একটি হ্রদ? না, সে সম্ভবত পানির কাছাকাছি থাকবে না, সে এটা থেকে ভয় পাবে। তোমার কি মনে হয়?
অবশ্যই পারে, সে আগুনের মতো।
সে হলো আগুন, কিন্তু সে যদি গাছের কাছাকাছি থাকে তাহলে সেগুলো আগুনে জ্বলে উঠবে। তাকে আবার কোথাও খুঁজেও পাওয়া যাচ্ছে না। ও দেখো, একটি পাখি আমাদের ড্রোনের পাশ দিয়ে উড়ে যাচ্ছে। পাখিরা বোকা, তারা ড্রোনটিকে কেন যে ভালোবাসে। চলো এখন চারপাশটা ঘুরে দেখি। ওখানে প্রচুর গাড়ি চলে, তাই সে সম্ভবত এত গাড়ির মধ্যে এখানে ঘুরবে না, তবে যে কোনো কিছু হতে পারে। যাই হোক, আমি উড়ে উড়ে ক্লান্ত, সব ব্যাটারি শীঘ্রই শেষ হয়ে যাবে। দেখো, সে একটি ভ্যানে চড়ে যাচ্ছে। ঠিক আছে, আমি মজা করেছি এমবার, কিন্তু সে সম্ভবত সে গাড়িতেও চড়ে। তুমি কি মনে করো অ্যাঞ্জেলিনা, সেরকম কি হবে?
না,
না, গাড়ি জ্বলে উঠতো যদি সে গাড়ির ভেতরে অবস্থান করতো।
অবশ্যই বাবা।
এটা সম্ভব নয়। কালো মেঘ করছে, সম্ভবত বৃষ্টি হবে। ড্রোন বৃষ্টিতে উঠতে পারে না।
তাহলে হবে।
আমি আর বেশিক্ষণ উঠতে পারবো না। হ্যাঁ, যাই হোক, সে বৃষ্টি থেকে ভয় পায়, তাই ওরা কোনো মনেও হয় না।
বৃষ্টি হলে সে কোথায় লুকাবে?
আমার কোনো ধারণা নেই, আমার তার সম্পর্কে কিছুই জানি না। ও দাঁড়াও, অপেক্ষা করো, রাস্তায় কেউ হাঁটছে।
এটা কি সে?
এটি কি সেই?
ওই যে সে।
দেখো,
ও
সে আমাদের লক্ষ্য করেছে। সে ড্রোনের দিকে তাকিয়ে আছে। অপেক্ষা করো, আমি কি এতই নিচে? আমাকে একটু উঁচুতে উঠতে হবে। সে ড্রোনের দিকে তাকিয়ে আছে। সে পালিয়ে গেল। সে কোথায় যেন ঘুরে গেল। সে কোথায়? ওখানে দেখতে পাচ্ছ?
হ্যাঁ
ওই যে এমবার, আমরা ওখানে আছি। ওটা আমাদের গাড়ি।
হ্যাঁ, ওই যে আমাদের গাড়ি।
সে আমাদের দিকেই আসছে।
না, ড্রোনটা দ্রুত নামাও, দ্রুত।
নামাচ্ছি, সে কাছে চলে আসছে।
সে কোথায়?
অ্যাঞ্জেলিনা,
বাবা, আমি গিয়ে দেখি সে কোথায়।
কিভাবে? অ্যাঞ্জেলিনা, তুমি কি পাগল? ঠিক আছে, ঠিক আছে। ওই যে অ্যাঞ্জেলিনা, আমি তার নীল হুডি দেখতে পাচ্ছি। এমবার এদিকে আসছে। আমাকে ড্রোন ফেরত আনতে হবে এবং অ্যাঞ্জেলিনাকে ডাকতে হবে। অ্যাঞ্জেলিনা, ফিরে এসো।
বাবা, আমি তাকে দেখতে পাচ্ছি।
অ্যাঞ্জেলিনা, এদিকে আসো দ্রুত, সে আসছে, চলো। অ্যাঞ্জেলিনা, দ্রুত দৌড়াও, দ্রুত দৌড়াও অ্যাঞ্জেলিনা, আমি ড্রোন ফেরত আনছি। আমার একটা বুদ্ধি আছে, সে ঠিক এদিকেই দৌড়াচ্ছে। অ্যাঞ্জেলিনা, আমার একটা বালতি এবং কিছু পানি আছে।
বাবা, প্ল্যান কি আমাদের?
আমি জানি না সে কতটা বিপজ্জনক, কিছু ঘটলে আমি তার উপর পানি ছিটিয়ে দিব।
বাবা, দ্রুত করো, চলো এটা নামাও।
পারছি না, বাতাস খুব প্রচন্ড, এটা করা কঠিন। চলো দয়া করে, আমি এটাকে গাড়ির উপর থামাবো। চলো নিচে আসো। সে ইতিমধ্যেই কাছে, তাই না?
ইয়ে বাবা, সে প্রায় এসে পড়েছে।
শুনতে পাচ্ছি অ্যাঞ্জেলিনা?
দ্রুত করো বাবা।
অপেক্ষা করো, এটা শেষ বোতল। চলো ঢেলে দাও, চলো ঢেলে দাও।
বাবা, তুমি কি তার উপর পানি ভর্তি বালতি ছুঁড়ে মারবে?
না অ্যাঞ্জেলিনা, তুমি এখানে নজরদারির জন্য দাঁড়াও, আমি ছাদে যাব।
তুমি কি মনে করো সে তোমাকে খুঁজে পাবে না?
আমি জানি না, আমি কোনোভাবে পালিয়ে যাব। যাই হোক,
বন্ধুরা, লাইক বাটনে ক্লিক করো যেন আমরা সফল হতে পারি। সে আমাদের কাছে চলে এসেছে বাবা।
আমি দেখতে পাচ্ছি, আমি প্রস্তুত। সে উধাও হয়ে গিয়েছে এখান থেকে।
আমরা কি তাকে মেরে ফেলেছি?
আমি তা মনে করি না, আমরা খুনি নই। এমবার না, সেখানে নেই, শুধু ভিজা মাটি।
বাবা, আমরা তাকে মেরে ফেলেছি।
এটা সত্যি পারে না অ্যাঞ্জেলিনা, শান্ত হও।
সে কি আবার জেগে উঠবে বাবা?
এটা ভয়ঙ্কর, সে দেখতে খুবই ভয়ঙ্কর।
ও বাবা,
সে খুব রাগান্বিত এবং সে আমাদের পিছনে দ্রুত চলে আসছে।
ও না!
দ্রুত দৌড়াও অ্যাঞ্জেলিনা, চলো অ্যাঞ্জেলিনা, দ্রুত অ্যাঞ্জেলিনা, চলো অ্যাঞ্জেলিনা।